Three, two, one, zero.
Good morning my all YouTube family members, welcome to my channel and my another vlogs. আমার আজকের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। দেখো এখন সেজে গুজে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, সস্তার মাল বস্তায় ভরতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। আমরা এখন পৌঁছে গেছি রানীগঞ্জ শহরে। তো এখানে বৃহস্পতিবার সস্তার হাট বসে, আমরা এখানেই এসেছি। এখানে কিন্তু শুধুমাত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষরাই কেনাকাটা করতে আসে না, এখানে অনেক উচ্চবিত্ত মানুষরাও কিন্তু কেনাকাটা করতে আসে। তো যাই হোক, আমরা এমনিতেও যদিও মধ্যবিত্তের মানুষ, তো এসেছি আর কি। সস্তার হাট হলেই বা কী হবে, জিনিসপত্র যদি একটু দেখে শুনে নেওয়া হয় তাহলে এখানেও কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো দেখো আমরা এখানে চলে এসেছি, আর আমার মেয়ে, ওয়াইফ, আর সাথে আছে মাসি শাশুড়ি আর আমার শালাবাবু। আমি এসেছিলাম শ্বশুরবাড়ি, আর শ্বশুরবাড়ি থেকে এখানে রানী রানীগঞ্জ বাইকে বেশ কিছুটা দূর আর কি। তো আমরা এসেছি একটু বেড়াতে বেড়াতে বাজার করতে আর কি, তো কিছু জিনিস কেনার জন্য, তো তাই আর কি কেনাকাটা চলছে। তো দেখো পুরো এই হাটটা অনেকটা জায়গা জুড়েই বসে, বেশ প্রচুর ভিড়ও হয়, অনেক মানুষও আসে এখানে কেনাকাটা করতে। এই দেখো আমার মেয়ের আবার এই জামাটা খুব পছন্দ, তো নিজেই নিয়ে ব্যাগে পুরে নিতে চাইছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগাতে পারবো আর কি। আমরা মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে বেরিয়েছিলাম, একটু সকাল সকালই বেরিয়ে গিয়েছিলাম, মানে ওই সাড়ে দশটা কি এগারোটা নাগাদই বেরিয়েছিলাম। <laughs> মানে উদ্দেশ্য ছিল যে আজকে সস্তার মাল পুরো বস্তাতেই ভরে আনবো এরকম আর কি। তো সেইভাবে বেরিয়ে পড়েছিলাম। আর মেয়েদেরকে নিয়ে বেরোনো মানেই বুঝতে পারছো সারা দিনটাই তো হয়ে যাবে একদম। <laughs> যাই হোক, তো এই পুরো ভিডিওটা বেশ অনেকটাই বড় আছে, সেই জন্য দুটো ভাগে ভাগ করেই তোমাদের শেয়ার করবো আর কি। আর এমনিতেই বুঝতে পারছো কন্টেন্ট দিতে হবে তো না, কন্টেন্ট জোগাড় করার জন্য <laughs> যাই হোক এক একটা ভিডিওকে খুব বেশি বড় না করে দুটো তিনটে পার্টে ভাগ করে দিলে আমি আর কি কন্টেন্টটা পেয়ে যাই। তো ওই জন্য আমি পুরো ভিডিওটা আমি দিতে চাই না, আমি একটু ভাগ করে করেই দিই আর কি। <laughs> জানি যে ভিডিওটা একটু খাপছাড়া খাপছাড়া লাগবে, তবু কোনো রকমে একটু ম্যানেজ করে দেখে নাও। যে ভিডিওটা দিতে শুরু করবো পরপর সেই ভিডিওটাই আমি পার্ট ওয়ান পার্ট টু থ্রিতে পরপর পরপর দিই আর কি, অন্য ভিডিও মাঝখানে দিই না, তাই কোনো অসুবিধা হবে বলে মনে করছি না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন এরা মানে আমার ওয়াইফরা মেয়েদেরকে নিয়ে বাজার করছে, জিনিসপত্র কেনাকাটা করছে, পছন্দ করছে। আমার তেমন কিছু পছন্দ করার এখানে ছিলও না, আমি তাই আমি কিছু নিও নি, কিনিও নি। তো ওরা এখন দেখছে, আর আমি কি করব, শালাবাবুকে নিয়ে কিছু শর্টস বানিয়েছিলাম আর কি। রাস্তার মধ্যেই অনেক ক্ষণ ধরে চিন্তা ভাবনা করছিলাম, রাস্তায় হাঁটতে হাঁটতে ইতস্তত লাগছিলো আর কি, একটু লজ্জা লজ্জা ভাব লাগছিলো। সুযোগ খুঁজছিলাম যে কখন শর্টস ভিডিও বানাবো, কি শর্টস ভিডিও। তো আমি শর্টস ভিডিও কালেকশন করছি, আর শালাবাবুকে বলছি তুই একটু ক্যামেরা করে দে, কয়েকটা শর্টস বানিয়ে দে আমার। তো আমি এই শর্টস কয়েকটা বানিয়েছিলাম, তার মধ্যে কিছু শর্টস ছাড়া আছে, তোমরা আশা করি দেখে থাকবে। এই দেখো আমার একটা জামা মোটামুটি একটু পছন্দ হয়েছিল, কিন্তু কাপড়টা ঠিক পছন্দ হয়নি, ওই জন্য আমি আর নিইনি এটা আর কি। আর এরা কিন্তু সারা দিন ধরে ঘুরে বেরিয়ে পুরো এই রানীগঞ্জের গোটা হাট আর কি চষে দিয়েছে, যাকে বলে আর কি, পুরো হাট ঘুরে দিয়েছে, কোথাও কিছু বাকি রাখেনি আর কি। আর আমাদের হাল তো নাজেহাল, কি আর বলবো।
এইটা ভালো লাগছে না, এইটাও নাই ওইটাও।
সারা দিন ধরে ঘুরে মোটামুটি বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সারাদিন ঘুরে সবাই এখন <laughs> হয়রানি হয়ে গেছে আর খুব ক্লান্ত হয়ে গেছে, সব বসে পড়েছে। দেখো মাসি শাশুড়ি আছে, আমার ওয়াইফ আছে, মেয়ে আছে, শালাবাবু আছে, তো সব বসে পড়েছে একটা বারান্দায়। <laughs> এখন আবার চলতে শুরু করেছি আমরা এখন বাড়ি ফেরার পথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করেছি, আর পরের ভিডিওটা আবার ঠিক এই জায়গা থেকেই আবার আসবে। তো চলো ভিডিওতে লাইক করতে থাকো, সুন্দর সুন্দর কমেন্ট করে দিও বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। পরের ভিডিওর অপেক্ষায় নিশ্চয়ই থাকবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।